আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো যাদের কম্পিউটার কাউন্সিলে পরীক্ষা আছে বা কম্পিউটার কাউন্সিলে পরীক্ষা দিবেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। কম্পিউটার কাউন্সিলে আসলে কি প্রক্রিয়ায় প্র্যাকটিক্যাল নেওয়া হয় এবং সেখানে স্ক্রিন দেখলে লিখলে ভালো হয় নাকি এরকম শীট দেখে লিখলে ভালো হয়, সেই বিষয়টা আজকে আলাপ করব। তার আগে বলে নিচ্ছি, আমার হাতে যে শীটটা দেখছেন এটি হচ্ছে বিগত প্রাণী সম্পদ অধিদপ্তরের যে ব্যবহারিক হয়েছিল কম্পিউটার কাউন্সিলে, তো সেখানকার একটা শীট। এরকম একটা শীট হচ্ছে আপনাকে পরীক্ষার হলে দেওয়া হয়। এক পাশে বাংলা লেখা থাকবে, আরেক পাশে ইংরেজি লেখা থাকবে। তো এই শীট দেখে আপনাকে টাইপ করতে হবে। কম্পিউটার কাউন্সিলে দুইটা পদ্ধতিতে টাইপ করা যায়। একটা হচ্ছে আপনি শীট দেখে দেখে লিখতে পারেন, আর একটা হলো আপনার সামনে যেই কম্পিউটারের স্ক্রিন থাকবে সেই স্ক্রিনেও এই লেখাগুলো হুবহু থাকবে, আপনি সেগুলো দেখে দেখে লিখতে পারবেন। এখন আসুন কম্পিউটার কাউন্সিলের ধাপগুলো আপনাকে বলি। প্রথমে যখন আপনারা পরীক্ষা দিতে ঢুকবেন, ঢোকার পরে প্রত্যেকের কাছে এরকম একটি শীট দেওয়া হবে। তারপর তারা আপনাদেরকে বলে দিবে যে কিভাবে পরীক্ষা দিতে হবে। সেখানে প্রথমেই একটা স্ক্রিনের মধ্যে আপনার রোল নাম্বার এবং একটা কোড দিতে হবে। এই রোল নাম্বার এবং কোড দিলে লগ ইন হবে। লগ ইন হওয়ার পরে উপরের দিকে আপনার নাম লেখা থাকবে, আর তারপরে হচ্ছে কিছু ইনস্ট্রাকশন আসবে। ওই ইনস্ট্রাকশনগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন। অর্থাৎ ওখানে বলা থাকবে আপনি সময় কত পাবেন এবং কিভাবে আপনাকে লিখতে হবে সেগুলো। অনেকেই জিজ্ঞাসা করে যে এই যে যে প্যারাগ্রাফটা আছে, এই প্যারাগ্রাফে আসলে দুইটা এন্টার দিতে হবে নাকি একটা এন্টার দিতে হবে। আমি প্রথম যে পরীক্ষাটা দিয়েছিলাম গণপূর্ত অধিদপ্তরের, সেখানে এইরকম প্যারাগ্রাফে দুইবার এন্টার দিয়েছিলাম। এরপরে যতবার পরীক্ষা দিয়েছি একটা এন্টার দিয়েছি। সব থেকে ভালো হয় আপনি পরীক্ষা দেওয়ার সময় আপনার হলের যিনি পরীক্ষক থাকবেন তার কাছ থেকে শুনে নেবেন যে স্যার এন্টার একটা দিব নাকি দুইটা দিব। তাহলে আপনার নিজের মনের মধ্যেও একটা ভীতি থাকবে না, আবার একই সাথে আপনি সঠিক পদ্ধতিটাও জেনে গেলেন। তাই সবথেকে উত্তম পদ্ধতি, আপনি যখন পরীক্ষার হলে যাবেন আপনার পরীক্ষককে জিজ্ঞাসা করবেন যে এন্টার একটা দিবেন নাকি দুইটা দিবেন। আচ্ছা, এরপরে যেটা সেটা হলো আপনি লগ ইন করলেন। লগ ইন করার পরে আপনার হচ্ছে বাংলা এবং ইংরেজি দশ মিনিট করে সময় পাবেন, যদিও এখানে এক মিনিট হয়তোবা বেশি থাকে কম্পিউটার কাউন্সিলে। তো আপনি লেখা শুরু করার পরে আস্তে আস্তে লিখবেন, আস্তে আস্তে প্রত্যেকটা অক্ষর সুন্দর করে দেখবেন আর লিখবেন যাতে ভুল না যায়। এখন অনেকে জিজ্ঞাসা করে এই যে কম্পিউটার কাউন্সিলের স্ক্রিনে যে প্যারাগ্রাফগুলো থাকে, অনেক সময় অনেকে বলে যে এখানে ধরেন বাংলাদেশ শুরু, আবার এখানে হচ্ছে টোটাল দিয়ে শেষ, ঠিক একইভাবে প্রত্যেকটা লাইনের শুরু এবং শেষ মিলবে কিনা। কম্পিউটার কাউন্সিলে আসলে অনেক সময় এটা মিলে, আবার অনেক সময় মিলে না। এটা নিয়ে আপনার কনফিউশন হওয়ার কিছুই নাই। আপনি আস্তে আস্তে লিখবেন এবং চোখ দিয়ে দেখবেন যে আপনার শিটের সাথে অথবা স্ক্রিনের সাথে ঠিক আছে কিনা।
তাহলেই দেখবেন যে আপনার ভুল থাকবে না এবং সমস্যা হবে না। এখন সব থেকে বড় যে প্রশ্নটা সেটা হচ্ছে শীট দেখে লিখবো নাকি স্ক্রিন দেখে লিখবো। একটা কথা বলি, আপনি যদি স্ক্রিন দেখে লিখতে পারেন তাহলে আপনার টাইপিং এর স্পিড বেশি থাকবে এবং আপনার ভুল কম হওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক একইভাবে আপনি যদি শীট দেখে লেখেন সেই ক্ষেত্রে আপনার টাইপিং স্পিড কিছুটা কম থাকবে, কারণ শীটের দিকে মনোযোগ দিয়ে আপনাকে লিখতে হবে। অথবা অনেকেই আছেন আমার মতো যারা একবার শীট দেখতে হয় একবার স্ক্রিন দেখতে হয়, তাদের আরো সমস্যা হবে। আর স্ক্রিনে যদি সরাসরি লেখেন তাহলে এই ধরনের কোনো সমস্যা থাকবে না। তাই উত্তম হচ্ছে যেখানে আপনার টাইপিং এ স্ক্রিন দেখে লেখার সুযোগ আছে সেখানে স্ক্রিন দেখে লেখা। এবার আসেন আরেকটা বিষয়ের উত্তর দিই, সেটা হচ্ছে অনেকে ধরেন এই প্যারাগ্রাফটা শেষ হয়ে গেল সাত মিনিটে, আপনার হাতে সময় আছে আরো তিন মিনিট, আপনি এই সময়ের মধ্যে ভুল মেলাতে পারবেন কিনা? অবশ্যই মেলাতে পারবেন। কম্পিউটার কাউন্সিলে ভয় পাবার কোনো কারণ নাই যে আপনি লেখা শেষ করে ভুল মেলাবেন, মেলালে সেটা পুরাটা ভুল যাবে এরকম কোনো বিষয় না। আপনি লেখা শেষ করে ছোটখাটো যদি কোনো ভুল থাকে সেগুলো অবশ্যই মিলিয়ে নেবেন। আবার অনেকে প্রশ্ন করে যে কোনো একটা অক্ষর বাদ গেলে পুরো প্যারাগ্রাফ বাদ যাবে কিনা। আমি যতদূর জানি এরকম হবে না। কম্পিউটার কাউন্সিল আসলে কোন পদ্ধতিতে তাদের এই লেখাগুলো পরীক্ষণ করে এটা আসলে এখন পর্যন্ত সঠিকভাবে কেউই সেভাবে বলতে পারে না, হয়তো ওখানে যারা চাকরি করেন তারা বলতে পারবেন। তো এই জন্য আমার জায়গা থেকে আপনার প্রতি পরামর্শ হচ্ছে আপনি মাথা ঠান্ডা রেখে আস্তে আস্তে লিখবেন, কারণ কম্পিউটার কাউন্সিলে যে লেখা দেয় এই লেখাগুলো বেশিরভাগ ক্ষেত্রে সহজ থাকে এবং সরাসরি লেখা থাকে, এখানে সংখ্যা বা অন্যান্য জিনিস কম থাকে। তো মাথা ঠান্ডা রেখে ভয় না পেয়ে আস্তে আস্তে লিখবেন, ইনশাল্লাহ আপনার পাশ করতে সমস্যা হবে না। আরেকটা হচ্ছে অনেক জায়গাতে দেখবেন যে লেখার মধ্যে ইউএম ড্যাশ দেয়, অর্থাৎ ওই যে বড় একটা হাইপেন টাইপের যেটা, তো এটা শর্টকাট হচ্ছে সম্ভবত alter zero one five one. এটা আমার এই আইডিতে একটা পোস্ট দেওয়া আছে, আপনারা ওইগুলো একটু দেখে নেবেন অথবা কোনো একটা জায়গাতে ওইগুলো একটু ছোট করে লিখে নিতে পারেন, একটু আয়ত্ত করে নিতে পারেন, পরীক্ষার হলে এগুলো দরকার হতে পারে। আচ্ছা, এটা গেল। আরেকটা বিষয় হচ্ছে কম্পিউটার কাউন্সিল লেখা সহজ দিলেও খুব সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ত্রুটি এর মধ্যে রাখে। যেমন আমাদের সাধারণত অভ্যাস হচ্ছে কোনো একটা লেখার দাড়ি দেওয়ার পরে স্পেস দেওয়া। তো কম্পিউটার কাউন্সিল যে কাজটা করে, কোনো কোনো বাক্যে তারা দাড়ি শেষ করে স্পেস না দিয়ে পরের বাক্য শুরু করে। এই যে মাঝখানের একটা ছোট্ট ত্রুটি, এইটা কিন্তু আসলে দেখতে হবে, কারণ এইখানে যদি আপনি ভুল করেন তাহলে আপনার একটা অক্ষর ভুল গেল। তো এরকম আরো কিছু বিষয় থাকে, যেমন হচ্ছে একটা অক্ষরের পরে সেখানে ডাবল কোটেশন দিয়ে পরে আবার ওই মাঝখানে স্পেস না দিয়ে আবার শুরু করা। আবার কোথাও কোথাও দেখবেন মুক্ত এই শব্দটাকে ভেঙে দেওয়া বা এরকম সমজাতীয় শব্দকে ভেঙে দেওয়া, ময়রস্যু ক হসন্ত ত, এই যে ক এবং ত এই যুক্তটাকে ভেঙে দেওয়া, এরকমও কিন্তু কম্পিউটার কাউন্সিলে থাকে। তো এই ছোট ছোট সূক্ষ্ম বিষয়গুলো থাকে, যেটা নিয়ে আমার একটা পোস্ট করা আছে, আপনারা এই বিষয়গুলো দেখে যাবেন। আর যদি আপনারা ডাটা এন্ট্রি বা অন্যান্য পরীক্ষা দিতে চান সেই ক্ষেত্রে বেসিক কিছু জিনিস শিখবেন, কিভাবে ফোল্ডার খুলতে হয়, কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে বোল্ড, তারপরে হচ্ছে বুলেট নাম্বারিং, টেবিল ইউজ করতে হয়, এগুলো শিখবেন। পাওয়ার পয়েন্টের বেসিক কিছু জিনিস শিখবেন, এক্সেলের কিছু যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো শিখে যাবেন, এবং এই তো ছোটখাটো বেসিকগুলো শিখে যাবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের কম্পিউটার কাউন্সিলে যে পরীক্ষা ভীতি সেটা থাকবে না। আরেকটা কথা আপনাদেরকে বলি, এটা মাথায় রাখবেন, বাংলাদেশে যত জায়গায় প্র্যাকটিক্যাল হয় সব থেকে সহজ হচ্ছে কম্পিউটার কাউন্সিলে পাশ করা। শুধুমাত্র আপনাকে মাথা ঠান্ডা রেখে আস্তে আস্তে লিখে যেতে হবে। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।